আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি মোহাম্মদ মাহমুদুল ইসলাম। আমি ar rayhan ইন্টারন্যাশনাল মাদরাসায় পড়ার পাশাপাশি ডিজিটাল সেক্টরে নিজের স্কিলকে ডেভেলপ করছি।
আমি মাদানী নেসাবের প্রথম বর্ষের শিক্ষার্থী। আলহামদুলিল্লাহ, আমি মাইক্রোসফট ওয়ার্ড এবং এক্সেলের কাজ শেষ করেছি।
আলহামদুলিল্লাহ, আমি মাইক্রোসফট ওয়ার্ড এবং মাইক্রোসফট এক্সেলের কাজ কমপ্লিট করে এখন আমি মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের কাজ শিখতেছি।
আলহামদুলিল্লাহ, মাদ্রাসা শিক্ষার পাশাপাশি ডিজিটাল সেক্টরে নিজের স্কিলকে ডেভেলপ করা যায়।
আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি আব্দুল Kaium Molla আমাদেরকে এই সুবর্ণ সুযোগ করে দিয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রাসেল আহমেদ, ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার কম্পিউটার শিক্ষক। বর্তমান যুগে কম্পিউটারের জ্ঞান মানেই আত্মনির্ভরশীলতা। ডিজিটাল যুগে সফল হতে কম্পিউটার শিক্ষা অপরিহার্য। আর তাই দ্বীনি শিক্ষার সাথে আধুনিক শিক্ষার সমন্বয়ে এটাই আমাদের লক্ষ্য। আমাদের মাদ্রাসায় কুরআন ও দ্বীনি শিক্ষার পাশাপাশি আধুনিক কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হয়। মাদ্রাসার মাদানী নেসাবের সকল শিক্ষার্থীদের কম্পিউটার শিক্ষা বাধ্যতামূলক করা হয়েছে। আত্মনির্ভর ও কর্মসংস্থানের জন্য প্রত্যেক শিক্ষার্থীকে গড়ে তোলা ar rayhan ইন্টারন্যাশনাল মাদরাসা প্রতিজ্ঞাবদ্ধ ইনশাআল্লাহ।
তুলনা যার নাই, বড় হয়ে ইমাম খতিব হবে দিনের দায়ী, জান্নাতে হবে বৃক্ষরোপণ তুলনা যার নাই।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।